Good morning everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে কী বার আমি নিজেই ভুলে গেছি, আজকে বোধহয় বুধবার। হ্যাঁ আজকে বুধবার, আর এখন সকাল হচ্ছে সাড়ে দশটা বাজে। এই যে আজকে সকালে পড়া ছিল বাবাইয়ের, তো স্যারের আসা আটটার সময় পড়াতে এসেছিলো, তো এই দশটার সময় গেল। আর ওই জন্য এই ঘরের বিছানা টিছানা তোলা রয়েছে, এই ঘর ঝাড়া টাড়া হয়ে গেছে, কিন্তু ঘর এখনও মুছিনি। সকালবেলা পড়ানো থাকলে না আমি ঘর ঝেড়ে দিই। সাড়ে সাতটার সময় উঠেছি আমি, সাড়ে সাতটারও আগে সাতটা পনেরোই উঠেছি, সাড়ে সাতটায় আসার কথা ছিল স্যারের, কিন্তু কালকে যেহেতু হোলি টোলি গেছে ওই জন্য আজকে দেরি হয়ে গেছে আসতে, ওই আটটার সময় এসছে। এখন আমি কাজে হাত দেবো। মোটামুটি আমার ঘর দোর ঝাড়া হয়ে গেছে, মোছা হয়নি, একবারে ঘর মুছবো ওই জন্য রাখা আছে। আর আমি এই যে চাটা খেয়েছি সকালবেলা, চায়ের কাপটা এখানেই রয়েছে। এতক্ষণ বসে বসে সবার হোলির ব্লগ দেখছিলাম, মানে চা খেতে খেতে হোলির ব্লগ দেখছি, আর আমার নিজের ব্লগ এখনো রেডি হয়নি। কালকে তো আমি হোলি খেলেই নি, দেখেইছো তোমরা। তো হোলির ব্লগ আর আমি কী দেবো, ওই কালকে যা ডেলি ব্লগ করেছি সেটাই আমার এডিট করা হয়নি, এখন এডিট করতে হবে। আর এই ঘরে তোমাদের দাদাভাই শুয়েছিল, এই যে বিছনাটা তুলতে হবে এখন, এটাই অগোছালো রয়েছে। তোমাদের দাদাভাই বেরোলো বাজারে, আর বাবাই খেয়ে দিয়ে বেরোলো আর সাইকেল চালাতে খেলতে, মানে বন্ধুদের ডাকতে। আজকে স্কুল নেই। হোলি আর হচ্ছে রং খেলায় দুদিন দুটো পড়ে, কালকে রং খেলা বাঙালিদের গেছে, আর আজকে হোলি নন বেঙ্গলিদের, মানে সবার দেখবে হোলিটা আলাদা করেই পড়ে বোধ হয়। এবার ওই জন্য দুদিন ছুটি, কালকেও ছুটি ছিল স্কুল, আজকেও ছুটি। তো ওই জন্য স্কুল নেই, এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছে, বন্ধুদের সাথে ডেকে নিয়ে আসবে, ডেকে নিয়ে এসে আবার বাড়িতে সাইকেল রেখে খেলবে সব। আর বাবাই খেয়ে গেল, ফ্রাইড রাইস খেলো সকালবেলা, কালকে রান্না করেছিলাম সেটা রয়েছে, মানে সেটা ছিল। কালকে তো আমরা দেখলে রাত্রিবেলা আমার বান্ধবীর বাড়ি থেকে পুজো ছিল, তো সেখান থেকে খেয়ে দিয়ে এসেছিলাম, ওই জন্য রাত্রিবেলা আর খাওয়া দাওয়া করিনি। তো রাইস রয়েছে, মাংসের ঝোল আলু রয়েছে, মাংস হয়তো এক পিস কি দু পিস রয়েছে, আর মানে দুপুরে হবে না। তো রাইস যা রয়েছে তো দুজনের মতো রয়েছে। এখন আমি যদি রান্না করি আবার তাহলে নষ্ট হবে। এখন আমি কি করব তাই ভাবছি। বাসমতি রাইস খানিকটা রয়েছে, তো সেটারই ভাবছি ভাত করে নেব, অল্প করে ভাত করে নেবো একজনের মতন, আর ফ্রাইড রাইস রয়েছে। আর এখন তার সাথে খাওয়ার জন্য কি করব, এখন আমি ডিম করব না কি, তোমাদের দাদাভাই বলছে আমি একটু অল্প করে চিকেন এনে দিই, সেটা করো। এবার আমার তো আজকে আজকে ইচ্ছে ছিল একটু ডাল ভাত আলুর চোখা খাবো, সেটাই ইচ্ছে ছিল। এখন দেখি কি কি রান্না করবো, এখনও পর্যন্ত ডিসাইড করিনি কিছু। এখন সবার প্রথমে আমার কাজ হচ্ছে বিছনাটা তুলবো, তুলে তারপরে এডিটটা করব, ব্লগটা এডিট করব, এডিট করে ঘরদোর মুছে টুছে স্নান করে আসতেও পারি। বাইরে উঠোনের অবস্থাও খারাপ প্রচণ্ড, ওই ওই জন্য সকালবেলা আমি উঠোন ঝাড়িনি, কালকেই শ্যাম্পু করেছি। এখন উঠোন ঝাড়তে গেলে পুরো মাথা ভরে যাবে। স্নান করার সময় একেবারে সারা উঠোনে জল ছিটাবো, ছিটিয়ে তারপরে উঠোন ঝাড়বো। উঠোনের অবস্থাটা দেখো কি।
কালকে রং খেলেছে, তারপরে প্রচণ্ড পরিমাণে এখন পাতা পড়ে। দুবেলা উঠোন ঝাড়লে ঠিক হয়, কিন্তু বিকেলবেলাটা হয়ে ওঠে না, ধুলো ওড়ে তো। এই দেখো, তারপর ব্যাক ক্যামেরায় দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো উঠোনের অবস্থা, এই যে এখান থেকে শুরু করে রং, এখানে তোমাদের দাদাভাই জামাটা পরেছিল, ছিঁড়ে ছিঁড়ে গেছে, ছিঁড়ে দিয়েছে সব। আর এইখানে দেখো সব রং টং ফেলে পাতা পড়ে একদম। এইখানে একটা রঙের বাক্স, প্রচুর পাতা। আর ওই দূরে তো আরও অনেক প্রচুর পাতা পড়ে রয়েছে। এই যে সব ঝাড়তে হবে। ফিচকিরিটা ভেঙে গেছে, ওই জন্য ওখানে ফেলানো। রং খেলার এত ধুমে ফিচকিরিই ভেঙে ফেলেছে। চলো আমি আর এখন কথা বলবো না বেশি, আমি ঘরের কাজকর্মটা করে নিয়ে তারপর মানে এই বিছনাটা তুলে তুলে নিয়ে তারপরে আমি এডিটটা করে নিই। এডিট না করলে আবার সঠিক টাইমে ভিডিও পোস্ট করতে পারবো না। তো পরে আসছি তোমাদের সাথে আবার কথা বলতে, দেখতে থাকো তোমরা। এই যে দেখো এই ঘরে বিছনাটা আমি তুলে নিলাম, বিছনা গুছিয়ে বালিশ টালিশগুলো এই ঘরে রোদ্রে এনে রেখেছি। এখন ঘরটা মুছবো। আর তোমাদের দাদাভাই এখন বাজারও দিয়ে গেল। আমি এই যে চালটা ভিজিয়ে রাখলাম, এক কোটো মতন চাল বসাচ্ছি। আর এই যে চিকেন নিয়ে এসে দিয়েছে, বললো চিকেনটা একটু কষা করো। আর এই দেখো ফ্রাইড রাইস রয়ে গেছে, ওই জন্য এখন করতে হচ্ছে। এই যে যা রয়েছে দুজনের মতো হয়ে যাবে। আর ওই এক কোটো চালের ভাত বানালাম, আর চাটনিটাও রয়েছে। এখন এই অল্প করে চিকেন এটা কষা করে নিই। মাংসটা আগে ধুয়ে রাখি, ধুয়ে টুয়ে রেখে তারপরে ঘরটা মুছবো, তারপর ঝটাপট রান্না করব। খুলতে পারছি না কেন। এখানে কীর্তনের গান শুনতে পাচ্ছ? এখানে দোল পূর্ণিমার অনুষ্ঠান হচ্ছে, এই জন্য গান হচ্ছে। ভিডিওটা আমি এডিট করে নিয়েছি, আপলোডে বসিয়েছি, আপলোড করে দেবো ঠিক টাইম মতো। আর এখনো ঘর মোছা হয়নি আমার, এই মাংসটা ধুয়ে রেখে আমি ঘরটা মুছবো, মুছে নি, দেখতে থাকো তোমরা। আজকে আমার খুব তাড়াহুড়ো লেগে গেছে। এখন কালকে যেই হোলির জামা কাপড়গুলো ছিল না, সেগুলোও রয়েছে। বাবাই দুই তিন সেট বাবাই নোংরা করেছে, তোমাদের দাদা ভাইয়ের কিছু রয়েছে, আমার ওই নাইটিটা রয়েছে। তো এগুলো কাচার দরকার ছিল, এখন ভাবছি কাচবো কি কাচবো না। এখন দেখি যদি সময় পাই কাচবো, নইলে রেখে দেবো। সার্ফে চুবিয়ে রেখে দেবো, একদিন চুবিয়ে না রাখলে না হবে না, রং এমনভাবে লেগেছে, চুবিয়ে রেখে কালকেও কাচতে পারি। দেখা যাক, সময় পেলে আজকেও কেচে দেবো।
এখন এই যে ঘর মুছতে চলে আসলাম। আর কালকে রং খেলা হয়েছে তো সারা ঘরে না কেমন দেখছি আবির আবির মতন ভাব, যখন মানে খালি চোখে দেখা যাচ্ছিল না, এবার যেই ঘর মুছলাম ঘর মোছার জলটা পুরো লাল হয়ে যাচ্ছে আবির, তারপরে রং মানে পায়ে পায়ে করে এসেছে তো বাবাই ওই রং খেলছে, আবার সেই নোংরা পায়ে পায়ে ঘরে এসে আবার রং মানে শেষ হয়ে যাচ্ছে, আবার শোকেস থেকে রং নিয়ে যাচ্ছে। আমি বলছি যে বাইরে রেখে দে, তা হবে না, যদি বন্ধুরা নিয়ে যায়, তাই জন্য ঘরের মধ্যেই রেখে যাচ্ছে। এবার এই করে করে আবির আবির ঘর একদম হয়ে গেছে, কেমন একটা মানে ধুলো ধুলো ভাব। তো আমি আবার কি করলাম, এমনি তো প্রত্যেক দিন ওই ডেটল ফিনাইল দিয়ে ঘর মুছি, তো আজকে আবার একটুখানি সার্ফ নিলাম। মানে প্রথমে সার্ফ নিয়ে আসিনি, ঘর মোছা এই ঘরটা মুছে নিয়েছি, তারপরে দেখছি মাঝখানের ঘর মোছার সময় দেখছি পুরো লাল লাল কেমন একটা ইয়ে উঠছে, তো আমি আবার সার্ফ দিয়ে একটু মুছলাম, নইলে না কেমন একটা চিপচিপে টাইপের থাকবে, ওটাই পায়ে পায়ে করে সব সমস্ত বিছানার চাদরে চাদরে যাবে। এমনিতেই বিছানার চাদরগুলোও নোংরা হয়ে গেছে ওই পায়ে পায়ে করে।
তো গাইজ এখন দেখো ভাতটা নামিয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে রেখেছিলাম তো, আর এই চাল তো ফুটলেই নামিয়ে দিতে হয়, তো নামিয়ে দিয়েছি, পাঁচ মিনিটে চা ভাত হয়ে গেল। আর এদিকে মাংসটা রান্না করব। এই যে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, মাংস তো ধুয়ে এখানে রাখা আছে। আর ফ্রিজে গিয়ে দেখছি আদা রসুন বাটাটা নেই, কালকে রান্না করেছিলাম ফুরিয়ে গেছে, তাই এই অল্প করে আদা রসুন কেটে নিলাম, আর এই পাকা লঙ্কা ছিল, তো এগুলো দিয়ে পেস্ট করব। আর এর মধ্যে আর একটু পেঁয়াজ দেবো, নইলে না আমার মশলার বাটিটা এত বড় ঘুরবে না। এর মধ্যে আর একটু পেঁয়াজ দিয়ে পেস্ট করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, তারা। এখানে আমাদের রাধা গোবিন্দ মন্দির আছে তো, ওখানে কীর্তন হচ্ছে, গান হচ্ছে, ওই জন্য আওয়াজ হচ্ছে। এখন এই তিন চার দিন ধরে বোধহয় হবে, দোলের থেকে আর কি, দোলের দোলের প্রোগ্রাম হয় আর কি।
আজকে মাংস রান্না করছি, টমেটোও নেই, টমেটোও ফুরিয়ে গেছে। আদা রসুনও যেইটুকুনি ছিল অল্প একটু ছিল, তাই দিয়ে করলাম। আজকে আমার খেতে ইচ্ছে করছে দো পেঁয়াজি করে, মশলা টশলা ছাড়া আদা রসুন দিয়ে যেটা রান্না হয় সেটা। কিন্তু বাবাই বলছে না মশলা দিয়ে রান্না করো, তাহলে নইলে রাইসের সাথে ভালো লাগবে না। এখন আবার মশলা দিতে হলো, তা না হলে এমনি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, লঙ্কার গুঁড়ো আমি দিচ্ছি না, নইলে প্রচুর ঝাল হয়ে যাবে, অনেকগুলো লঙ্কা দিয়েছি তো। এখন দেখো মাংসটা পুরো কমপ্লিট, তো এখন গরম মশলাটা দেবো ওপর থেকে। আর বাবাই স্নান করতে গেছে, না পড়ে না কেন, বাবাই গেছে স্নান করতে। তোমাদের দাদা ভাই ওখানে দাঁড়িয়ে রয়েছে, এই পাতা পোড়ানো হচ্ছে। উঠোনটা এখনো ঝাড়া হয়নি আমার, উঠোনটা ঝাড়বো এখন। অনেক পাতা জমে গেছিলো, পাতা পোড়াচ্ছে। আর এখন মাংসটা নামিয়ে দিই, ঢাকা দিয়ে রাখি, একটু গরম মশলা দিলাম তো। আর এদিকে হাঁড়িতে ভাত হয়ে গেছে। এখন ফাইনালি ঘরের সমস্ত কাজকর্ম করলাম। রান্না করার পরে রান্নার বাসন হয়, ঘর মোছা ঝাড়া মোছা থাকে, তারপর গ্যাস মোছা থাকে, সমস্ত কিছু কমপ্লিট করে এই বাইরে বেরোলাম। এবার বাইরের কাজ বলতে যে শুধু উঠোনটা ঝাড়বো। উঠোনে দেখতে পাচ্ছ তো কী পরিমাণ পাতা পড়েছে। এখনও নিম গাছে এখনও যা পাতা রয়েছে, এখনও এক সপ্তাহ পাতা পড়বে। পুরো পাতা ঝরে আবার নতুন পাতা গজাবে, ততদিন পর্যন্ত এরম পাতা পড়বে। শীতকাল তো, মানে শীতকাল চলে গেছে আর কি, গরম তো পড়েই গেছে, বসন্তকাল আর কি। তো ওই যে বাবাই তো স্নান টান করে ঘরে ঢুকে গেছে, আর তোমাদের দাদাভাই স্নান করতে ঢুকেছে এখন, ও বেরোলে আমি যাবো স্নানে। আর সব অনেক জামা কাপড় ভিজিয়েছিলাম, মানে কালকে যেই হোলির জামা কাপড়গুলো রঙে মাখা, তো সেগুলো সব আগে ধুয়েছি, তা মানে এখনই করলাম সেটা আর কি, ধুয়ে তারপরে সার্ফে চোবালাম, চুবিয়ে রেখে আসলাম। কিন্তু আজকে আর কাচবো না, বেলা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছে, এখন খেতেও দিতে হবে, ওই জন্য সেটা আর করলাম না। এখন দেখো উঠোনটা ঝেড়ে নিয়েছি, এখন কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। কিন্তু দেখো সারা উঠোন লাল লাল, আর ওই যে আমার বেসিনের জলটা যায় ওইখানটা, ওই গর্তটার মধ্যেও রং গুলে বাবাই হচ্ছে লাল করে রেখেছে, করে আজকে করেছে সেটা, করে আবার দেখাচ্ছে আমাকে, দেখো মা মনে হচ্ছে লাল নদী ওটা। আর এখানে দেখো আমি স্নান করে চলে এসেছি। আর কাচাকুচি তো করিনি, শুধু ওই যেগুলো রান্নাঘরের যেই নেতাগুলো থাকে সেইগুলোকে আজকে একটুখানি সার্ফ দিয়ে ভালো করে কাচলাম। মানে কালকেরটা আর আজকেরটা দুটো আর কি জমা, মানে জমানো ছিল। কালকে ওই বারবার রং পড়ছিল ঘরে, আর আমি মুছছিলাম, একটা একটা নেতা দিয়ে মুছছিলাম, ওই জন্য চার পাঁচখানা নেতা হয়ে গেছে আমার। একটা এঁঠো মোছার, একটা হাঁড়ি ধরার, এরকম এরকম থাকে তো আলাদা আলাদা। এবার সেইগুলোই আর কি আর কি কাচলাম এগুলো, না না কাচলে আবার কালকে অসুবিধা হবে আমার রান্নাঘরের কাজ করতেই, ওই জন্য কেচে দিলাম। আর জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি, কালকে সকাল সকাল উঠবো, উঠে মানে সকালে উঠতেই হবে, কালকে আবার পড়ানো আছে, সাড়ে সাতটার মধ্যেই উঠতে হবে আমার, সাতটা পনেরোই তো উঠতেই হবে, সাড়ে সাতটার থেকে পড়া থাকবে। তো ওই যখন ওর স্যার পড়াতে আসবে তখনই সকালবেলা কেচে কুচে মেলে দেবো, তাহলে সব শুকিয়ে যাবে। তো এটাই আর কি ভেবে রেখেছি। আর এখন এই যে ঠাকুরের বাসনটা মেজে ঘরে নিয়ে যাই, পুজো টুজো দেবো।
তো গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে আর আমি এখন সন্ধে টন্ধে দিলাম এই ঘরে, এই যে সন্ধে দিলাম। আর বাবাই দেখো এই যে শুয়ে রয়েছে, আজকে খেলতে গেছিল, খেলে টেলে আসলো প্রায় পৌনে পাঁচটার সময় এসছে। এসে এবার আমি দেখেছি শুয়ে রয়েছি, ও আমার পাশে শুয়ে থাকতে থাকতে ঘুমিয়েই পড়েছে। এখন ডাকছি যে ওঠ ওঠ বাবাই, আমি বালিশ টালিশ সব গুছিয়ে রাখলাম, ও মানে হুঁ হুঁ করে সাড়া দিচ্ছে, কিন্তু ওঠারই নাম নেই। এই বাবাই বাবাই ওর তাড়াতাড়ি পড়তে বসতে হবে। আর এখন আমি এই যে দুধটা নিয়ে যাচ্ছি, বাবাইয়ের জন্য কমপ্লান বানাবো আর আমার আমার জন্য চা করবো। কালকে সকালবেলা বাবার আবার পড়া আছে, ওই জন্য ওকে উঠিয়ে দিতে হবে, পড়াতে হবে, নইলে না একটু ঘুমোতে দিতাম, কিন্তু তা করলে হবে না, কারণ কালকে সাতটার সময় পড়া, সকালে উঠে তো আর পড়ার সময় পাবে না, ঘুম থেকে উঠেই স্যার আসবে, ওই জন্য এখন তো পড়া করে রাখতেই হবে। এখন দেখি কমপ্লানটা বানাতে যতক্ষণ আমার চা বানাতে বানাতে ওকে ততক্ষণ শুতে দিই, চা বানানো হয়ে গেলে তারপরে ওকে গিয়ে ডাকবো। এখানে বেসিনে কয়েকটা বাসনও রয়েছে, খাবার দাবারের বাসনটা মাজা হয়নি, মানে দুপুরের খাবার বাসন শুধু রয়েছে। আর হচ্ছে এই গামলাটাই হচ্ছে এই রাইস ছিল, যেটা বাবাই আর ওর বাবা খেয়েছে, আমি ভাত খেয়েছিলাম। আর রাতের জন্য সেরকম কিছু করতে হবে না আজকে, মাংস রয়েছে, এই যে অল্প একটু মাংস রয়েছে, তো ওতেই হয়ে যাবে, শুধু ভাত করতে হবে। ভাত যা আছে একজনের মতন, এক কোটো চাল বানিয়েছিলাম, আমি খেয়েছি, আর এখনো রয়েছে একজনের মতো ভাত রয়েছে এখন। তো চলো চাটা করে নিয়ে আগে। হ্যাঁ বাবা, এই।
আয় ওঠ, ওঠ, চোখে মুখে জল দিয়ে আয়, তাহলে ঘুম কেটে যাবে। যা চোখে মুখে জল দিয়ে আয়, যা। কমপ্লান ঠান্ডা হতে মুখ ধুয়ে আয়, যা। তো গাইজ বাবাইকে অনেক কষ্টে তুললাম, তাও তো বিছানার পরে বসে বসে এখন ঢিম লাগছে। ওকে বললাম একটু চোখ মুখ ধুয়ে আয়, তাহলে ফ্রেশ লাগবে। তো চলো আমি চাটা খেয়ে নিই, আর এখানে চা খেতে খেতেই ভিডিওটা আজকে শেষ করছি। আর দেখা হচ্ছে কালকে নতুন একটা ভ্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।